স্বপ্নের ক্যারিয়ার গড়তে বাংলাদেশ নৌবাহিনী নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। ১৩তম থেকে ২০তম গ্রেডে মোট ২৫২টি বেসামরিক পদে আবেদনের সুযোগ রয়েছে। ডিপ্লোমা এবং উচ্চ মাধ্যমিক বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের জন্য কোন পদে কী বেতন, কী যোগ্যতা এবং কিভাবে আবেদন করতে হবে তার বিস্তারিত তথ্য নিয়ে আজ আমি আলোচনা করব। প্রথমে রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা ৪। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান এবং লাইব্রেরি বিজ্ঞানের ডিপ্লোমা। দ্বিতীয়তে রয়েছে নার্স, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা ৪। যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং নার্সিংয়ে ৩ বছরের ডিপ্লোমা। ৩ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৫৩টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার টাইপিং এর দক্ষতা, ইংরেজি প্রতি মিনিটে ২০ শব্দ, বাংলা প্রতি মিনিটে ২০ শব্দ। ৪ নম্বরে রয়েছে স্টোরম্যান, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ২০। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান। ৫ নম্বরে রয়েছে জুনিয়র টাইম কিপার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান। ৬ নম্বরে রয়েছে টেলিফোন অপারেটর, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৮। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। ৭ নম্বরে রয়েছে মোয়াজ্জিন, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা আলিম পরীক্ষার উত্তীর্ণ। ৮ নম্বরে রয়েছে ডার্ক রুম টেকনিশিয়ান, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের অভিজ্ঞতা। ৯ নম্বরে রয়েছে কম্পোজিটর, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের অভিজ্ঞতা। ১০ নম্বরে রয়েছে মিডওয়াইফ, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ২। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান, ধাত্রীবিদ্যা সনদ এবং সাধারণ নার্সিং পেশায় চাকরির অভিজ্ঞতা। ১১ নম্বরে রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, গ্রেড ১৭, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, পদ সংখ্যা ৯টি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান। ১২ নম্বরে রয়েছে বাইন্ডার, গ্রেড ১৭, বেতন ৯,০০০ থেকে ২১,৮০০, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং বুক বাইন্ডিং এর কাজে ৩ বছরের অভিজ্ঞতা। ১৩ নম্বরে রয়েছে ট্রেসার, গ্রেড ১৭, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, পদ সংখ্যা ৪। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং ট্রেড কোর্স উত্তীর্ণ। ১৪ নম্বরে রয়েছে আয়া, গ্রেড ১৯, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০, পদ সংখ্যা ৩। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা। ১৫ নম্বর রয়েছে এমটি ক্লিনার, গ্রেড ১৯, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, পদের সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা: অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা। ১৬ নম্বর রয়েছে ফায়ারম্যান, গ্রেড ১৯, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, পদের সংখ্যা ১৪। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা: মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা। ১৭ নম্বর রয়েছে অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা ১৬। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা: মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান। ১৮ নম্বর পদের নাম হচ্ছে লস্কর, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা: অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা। আবেদন শুরু ১১ মার্চ ২০২৫ সকাল ১০টায় এবং শেষ ৫ এপ্রিল ২০২৫ বিকেল ৫টায়। আবেদনের সম্পূর্ণ তথ্য নিচে ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে।